আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি কলিজার সিঙ্গারা। কলিজার সিঙ্গারা খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। আমি প্রথমেই এটি ফিলিং রেডি করে নিচ্ছি। সিঙ্গারা মানেই আলু লাগবে। আমি আলু, গরুর কলিজা, আদা বাটা, রসুন বাটা, সব রকমের গরম মশলা দিয়ে মাংসের মতো করে খুব সুন্দর একটি ফিলিং তৈরি করে নিয়েছি। আর সিঙ্গারা বানানোর জন্য আগেই আমি একটি ডো বানিয়ে নিয়েছিলাম। এখানে লবণ, কালো জিরা, সয়াবিন তেল দিয়ে একটু শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। এখন সেটা দিয়ে ছোট ছোট আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো একটু লম্বা আকৃতির হবে এবং খুব পাতলা করা যাবে না, একটু মোটা হবে। এটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন চতুর্দিকে পানি দিয়ে নিচ্ছি। এখন রুটিগুলোকে আমি একটু পানের মতো করে ভাঁজ দিয়ে নিব। এর ভিতরে আগে থেকে তৈরি করে রাখা ফিলিংটা দিয়ে দিব। ফিলিংটা অবশ্যই ঠান্ডা অবস্থায় থাকতে হবে। এখন ভিডিওটি দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এই তো দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। মাঝখানে পানি দিয়ে আবারও একটু ভাঁজ দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার সিঙ্গারা। আমি এভাবে অনেকগুলো সিঙ্গারা রেডি করে রেখেছি। একসাথে অনেকগুলো সিঙ্গারা রেডি করলে চাইলে ফ্রোজেন করে অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। যখন তখন ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হলো। সিঙ্গারাটা একদম কম আঁচে ভাজতে হয় এবং প্রথম অবস্থায় তেলটা যেন ঠান্ডা থাকে তখন সিঙ্গারাটা দিতে হবে। আমি ওই কড়াই ভেজে আরাম পাচ্ছিলাম না, সেজন্য একটি ননস্টিক কড়াই দিয়ে পরে ভেজে নিয়েছি। এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার কলিজার সিঙ্গারা।